দেখুন আজকে জামদানি থাকবে, আজকে আমাদের কাছে জামদানি এরকম এরকম কালারের জামদানি পেয়ে যাবেন মাত্র মাত্র 150 টাকা করে, 150 টাকা জামদানি পেয়ে যাবেন। দেখুন শান্তিপুরের তাঁত, এরকম শান্তিপুরের তাঁত পেয়ে যাবেন, এরকম কালার ভ্যারাইটিস বিভিন্ন রকম থাকবে, 120 টাকায় তাঁত, 120 টাকায়। তাছাড়া এরকম বেনারসি পেয়ে যাবেন, এরকম বেনারসি পেয়ে যাবেন মাত্র মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে বেনারসি পেয়ে যাচ্ছেন। ছাপা শাড়ি দেখুন, এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 100 টাকা থেকে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন ভিডিওর মধ্যে আরো বহুত বহুত অফার রয়েছে, প্রচুর প্রচুর অফার রয়েছে।
একদম। চলুন ভিডিওটা দেখে নেবো পুরোটা আমরা এক করে আজকে।
হ্যাঁ,
ওকে, আপনার নাম?
আমার নাম শান্তপদার, আমার দোকানের নাম আদিত্য শাড়িকুটি।
একদম।
দেখুন সেটা সুপরিচিত একটা প্রতিষ্ঠান, আপনারা এই চ্যানেলে অনেক ভিডিও করেছি দাদার চ্যানেলে। দেখুন আবার আবার নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, সামনে পুজো রয়েছে, পুজোর স্পেশাল স্পেশাল অফার রয়েছে আজকে।
হুম
আজকে এরকম জামদানি শাড়ি আমাদের কাছে শুরু আছে মাত্র মাত্র 150 টাকা থেকে জামদানি পেয়ে যাবেন।
হুম
150 টাকার মধ্যে থেকে আমাদের জামদানি শাড়ি শুরু আছে, ঠিক আছে।
হুম
এরকম বিভিন্ন রকম ভ্যারাইটিস বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন। দেখুন এরকম বিভিন্ন রকম ভ্যারাইটিস বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন। তাছাড়া এরকম জামদানি দেখুন, এরকম আজকে জামদানি থাকছে, আজকে পুজোর স্পেশাল অফার রয়েছে। এরকম জামদানি পাবেন মাত্র মাত্র 190 টাকায়। 190 টাকার মধ্যে কিন্তু অল ওভার জামদানি পেয়ে যাচ্ছে, অল ওভার জামদানি পেয়ে যাবেন মাত্র মাত্র 190 টাকা। পুজোর স্পেশাল স্পেশাল অফার। দেখুন কালার ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাচ্ছেন, কালার ভ্যারাইটিস এভরিথিং প্রচুর রয়েছে, প্রচুর। তাছাড়া দেখুন শান্তিপুর, শান্তিপুর মানে তাঁত শাড়ি বিখ্যাত, এরকম আজকে তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে আদিত্য শাড়ি কুটিরে মাত্র মাত্র 120 টাকায়। 120 টাকার মধ্যে তাঁত শাড়ি শুরু আছে, আদিত্য শাড়ি কুটিরে 120 টাকার মধ্যে তাঁত শাড়ি শুরু আছে।
হুম
তার কিন্তু কালার ভ্যারাইটিস এরকম কালার পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন মাত্র মাত্র 120 টাকা থেকে তাঁতের শাড়ি শুরু।
ওকে।
তাছাড়া দেখুন এরকম শান্তিপুরের তাঁত, আরও বিভিন্ন রকম তাঁত রয়েছে, এরকম শাড়ি পেয়ে যাবেন আপনারা অল ওভার কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে সুতি পাড়ের মধ্যে, এগুলো 160 টাকার মধ্যে পেয়ে যাবেন। 160 টাকার মধ্যে কিন্তু শান্তিপুরের তাঁত পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রকমের কালার ভ্যারাইটিস রয়েছে। দেখুন তাছাড়া শান্তিপুরের তাঁত বিখ্যাত, এরকম তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন শান্তিপুরের। এরকম তাঁতের শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 140 টাকার মধ্যে। 140 টাকার মধ্যে আজকে কিন্তু তাঁতের শাড়ি থাকছে, 140 টাকার মধ্যে তাঁতের শাড়ি থাকছে।
হুম
এরকম কালার ভ্যারাইটিস রয়েছে, এরকম কালার রয়েছে কিন্তু 120 160 40 টাকার মধ্যে।
হুম
তাছাড়া দেখুন আমাদের আদিত্য শাড়ি কুটিরে স্পেশাল স্পেশাল অফার থাকছে, এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র আজকে 100 টাকা থেকে শুরু আছে ছাপা শাড়ি কিন্তু আদিত্য শাড়ি কুটিরে 100 টাকা থেকে আদিত্য শাড়ি কুটিরে শুরু আছে। তাছাড়া দেখুন আজকে কুর্তি, কুর্তি রয়েছে আজকে স্পেশাল স্পেশাল অফার রয়েছে কুর্তি থেকে। আজকে কিন্তু আদিত্য শাড়ি কুটির কুর্তি পেয়ে যাচ্ছেন, এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র 90 টাকায়।
90 টাকা থেকে?
90 টাকা থেকে কুর্তি রয়েছে, 90 টাকায়, 90 টাকা থেকে কুর্তি রয়েছে।
কি বলছেন?
হ্যাঁ, সিউডি অ্যাভেলেবল রয়েছে।
ফ্যাসিলিটি কী কী রাখছেন আজকে? সিওডি রয়েছে আপনাদের?
আপনারা আদিত্য শাড়ি কুটির একবার হলো আসুন, ভিজিট করুন। দেখুন আদিত্য শাড়ি কুটির আপনার 5000 টাকা পারচেস করলে আজকে সিউডি অ্যাভেলেবল রয়েছে, সিউডি কিন্তু অ্যাভেলেবল রয়েছে। দেখুন আজকে কুর্তি, কুর্তি প্রচুর প্রচুর কম দামের মধ্যে কুর্তি রয়েছে।
হুম
এবং এরকম দেখুন বিভিন্ন রকমের কালার এবং বিভিন্ন রকমের ভ্যারাইটিস কুর্তির মধ্যে রয়েছে।
হুম
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 100 টাকা থেকে। 100 টাকার মধ্যে কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছেন 100 টাকার মধ্যে।
100 টাকা থেকে মাত্র? হুম
আদিত্য শাড়ি কুটির প্রচুর প্রচুর আজকে ডিসকাউন্ট হয়েছে মালের। দেখুন সামনে পুজো রয়েছে, একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন।
হুম হুম
এরকম কুর্তি দেখুন, এরকম কুর্তি রয়েছে স্লিভ হাতার মধ্যে এবং ভিতরে হাতা রয়েছে।
হুম
এগুলো আপনারা পেয়ে যাবেন 110 টাকার মধ্যে।
হুম
110 টাকার মধ্যে কিন্তু ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাচ্ছেন 110 টাকার মধ্যে। চারটে চার রকমের কালার থাকবে প্রতিটা বান্ডিলে।
হুম
দেখুন এছাড়া রয়েছে এরকম এক্সেল, ডবল এক্সেল বিভিন্ন রকমের সেট ওয়াইজ বাই আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র এগুলো আপনারা কম দামের মধ্যে, সবথেকে কম দামে।
হুম হুম
এখন ব্যবসা প্রতিষ্ঠিত ব্যবসা করার সময় দেখুন এরকম কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 115 টাকার মধ্যে।
মাত্র?
115 টাকার মধ্যে কিন্তু branded kurti double XL, double XL সব ধরনের পেয়ে যাবেন মাত্র 115 টাকার মধ্যে।
ওকে।
ঠিক আছে। তাছাড়া দেখুন এরকম স্পার্ক কোম্পানির গেঞ্জি আজকে পেয়ে যাচ্ছেন, এরকম গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকার মধ্যে।
হুম
35 টাকাতে কিন্তু গেঞ্জি শুরু আছে আদিত্য শাড়ি কুটিরে। দেখুন তাছাড়াও কিন্তু বিভিন্ন রকমের রয়েছে। এটাকে হ্যান্ডলুমের জামদানি আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র, এইসব জামদানি পেয়ে যাবেন মাত্র মাত্র 145 টাকার মধ্যে।
হুম
145 টাকার মধ্যে কিন্তু এরকম জামদানি পেয়ে যাচ্ছেন এবং কালার ভ্যারাইটিস 10 থেকে 15টা প্রত্যেকটা সেটের কালার থাকবে, ঠিক আছে।
হুম হুম ওকে।
তাছাড়া হ্যান্ডলুম দেখুন আজকে হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর হ্যান্ডলুম পাবেন, বিভিন্ন রকম ভ্যারাইটিস হ্যান্ডলুম রয়েছে আদিত্য শাড়ি কুটিরে।
হুম
আসুন একবার হলো, এরকম এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র মাত্র 160 টাকা।
160 টাকা থেকে মাত্র।
160 টাকার মধ্যে কিন্তু অল ওভার হ্যান্ডলুম, 14 আশের উইথ বিপি থাকবে প্রত্যেকটা হ্যান্ডলুমের মধ্যে।
হুম
একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসুন। আমাদের ঠিকানা কিন্তু শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। কেউ যদি কলকাতা থেকে আসে তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে চলে আসবেন, আমাদের ফোন স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।
হুম অ্যাড্রেস কি রয়েছে?
অ্যাড্রেস হচ্ছে আমাদের শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট।
আর কেউ যদি
আপনারা যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসেন তো উত্তরবঙ্গ থেকে কলকাতার বাস ধরে শান্তিপুর বাইপাসে নামবেন, ফোন করবেন, সম্পূর্ণ গাইড করে নেবো, ঠিক আছে। তাছাড়া যদি কেউ আপনার ট্রেন আসে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর নেমে ফোন করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। তাছাড়া দেখুন এরকম হ্যান্ডলুম আজকে পেয়ে যাবেন, এরকম 14 হাত হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন আজকে আদিত্য শাড়ি কুটিরে। প্রচুর প্রচুর দাম কমে গেছে। এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 170 টাকার মধ্যে।
মাত্র?
170 টাকার মধ্যে হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন।
হুম
প্রচুর মানে দাম কমে গেছে। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, দেখুন কতটা কতটা মালের দাম কমে গেছে। সামনে পুজো রয়েছে, পুজোর জন্য স্পেশাল স্পেশাল আজকে অফার রয়েছে।
হুম
এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন আজকে 14 শাড়ি উইথ বিপি থাকবে, 14 শাড়ি উইথ বিপি থাকবে প্রত্যেকটা শাড়িতে কিন্তু।
হুম
এরকম এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র মাত্র 200 টাকার মধ্যে।
মাত্র?
200 টাকার মধ্যে 14 শাড়ি উইথ বিপি, 14 শাড়ি উইথ বিপি থাকবে প্রত্যেকটা শাড়িতে কিন্তু।
ওকে।
দেখুন আজকে খাদির মধ্যে রয়েছে, এরকম সফটের মধ্যে দেখুন খাদির মধ্যে রয়েছে, এরকম শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। আজকে এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 180 টাকার মধ্যে।
হুম
180 টাকার মধ্যে কিন্তু এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, খাদির মধ্যে।
হুম
খাদি দেখুন আরেকটা দেখাচ্ছি মধুবনী প্রিন্টের মধ্যে, এরকম শাড়ি পেয়ে যাবেন আপনারা আজকে 14 শাড়ি উইথ বিবি প্রত্যেকটা শাড়িতে আজকে এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 200 টাকার মধ্যে।
হুম হুম হুম
200 টাকার মধ্যে দেখুন আরো প্রচুর প্রচুর খাদির স্পেশাল রয়েছে এবং হ্যান্ডলুমও রয়েছে, আপনাদের দেখাচ্ছি।
হুম হুম
দেখুন এরকম খাদি পেয়ে যাবেন, এরকম খাদি অল ওভার শাড়ির মধ্যে কাজ করা থাকবে এবং বিবি থাকবে প্রত্যেকটা শাড়িতে।
হুম হুম
এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 250 টাকায়, 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম ওকে।
দেখাচ্ছি দেখুন এরকম একটা হ্যান্ডলুম শাড়ি পাচ্ছেন আপনারা আদিত্য শাড়ি গুটিরে। কতটা দাম কমে গেছে দেখুন, অল ওভার গুটির মধ্যে এরকম পার থাকবে, পার পোর্শন থাকবে এবং অল ওভার কাজ করা থাকবে, কোনো প্রিন্টেড না, এগুলো গুটির মধ্যে অরিজিনাল।
হুম
এরকম এরকম আপনারা হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র মাত্র 280 টাকার মধ্যে।
হুম ওকে।
14 শাড়ি উইথ বিপি থাকবে, প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটিস মানে সব রকমের কালার থাকবে, আপনার যেরকম চাইবেন।
হুম
দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে, স্পেশাল স্পেশাল অফার রয়েছে।
হুম
এরকম হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন আপনারা অল ওভার গুটির মধ্যে এবং অল কাজ করা থাকবে, 14 শাড়ি উইথ বিপি থাকবে। কালার কিন্তু 8 থেকে 10টা প্রত্যেকটা শাড়িতে কালার পেয়ে যাবেন।
ওকে।
এরকম শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 260 টাকার মধ্যে, মাত্র 260 টাকা জন্য 14 শাড়ি উইথ বিপি।
মাত্র? একদম রিজনেবল প্রাইস রয়েছে অনেকটাই আজকে কিন্তু আজকে।
হ্যাঁ একদম, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার ফোন করবেন, আমাদের সিউডি কিন্তু অ্যাভেলেবল রয়েছে। সো অল ইন্ডিয়া সিউডি ব্যবস্থা রয়েছে। আপনারা বাড়িতে বসে ভাবছেন কি ব্যবসা করবেন কীভাবে, আপনারা কীভাবে আসবেন, একবার হলো আদিত্য শাড়ি কুটির ফোন করুন। দেখুন আপনার বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে মাল নেবেন এবং আপনারা সিউডির মাধ্যমে আমরা মাল কিন্তু দিচ্ছি।
হুম ওকে।
দেখুন এরকম সুন্দর সুন্দর হ্যান্ডলুম রয়েছে,
হুম।
দেখুন এরকম সুন্দর সুন্দর হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন আজকে মাত্র মাত্র 290 টাকার মধ্যে, 290 টাকার মধ্যে হ্যান্ডলুম পাচ্ছেন।
মাত্র? হুম
দেখুন কত সুন্দর সুন্দর হ্যান্ডলুম রয়েছে আদিত্য শাড়ি কুটির। একবার হলো আসুন ও ভিজিট করুন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বার একবার হলো কল করুন।
হুম।
দেখুন এরকম স্বর্ণর মধ্যে, স্বর্ণচুরির মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে জামদানির মধ্যে। এইসবগুলো কিন্তু হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাচ্ছেন, হ্যান্ডলুম জামদানির মধ্যে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকার মধ্যে, মাত্র 300 টাকার মধ্যে।
মাত্র? ওকে।
পুজোর স্পেশাল স্পেশাল রেট রয়েছে।
হুম।
দেখুন আজকে আমাদের জামদানি, দেখুন আজকে জামদানি দেখুন কত সব জামদানি, এরকম জামদানি পেয়ে যাবেন আপনারা অল ওভার কাজের মধ্যে মাত্র মাত্র 190 টাকার মধ্যে, 190 টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ভ্যারাইটিসের মধ্যে।
190 টাকার মধ্যে। ওকে। হুম
দেখুন এরকম এরকম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, এরকম সব জামদানি, আঁচল পোর্শনটা এরকম কাজ করা থাকবে আর বডি পোর্শনটা এরকম কাজ করা থাকবে, অল ওভার থাকবে।
হুম হুম হুম।
এসব সব জামদানি পেয়ে যাবেন মাত্র 200 টাকার মধ্যে, মাত্র 200 টাকার মধ্যে এইসব জামদানি পেয়ে যাবেন।
মাত্র? ওকে। হুম
দেখুন প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে আজকে সব জামদানি থেকে হাট জামদানি আপনাদের সব দেখাচ্ছি।
হুম। একদম
এরকম জামদানি পেয়ে যাবেন আজকে সফটের মধ্যে, এত সুন্দর সুন্দর জামদানি অল ওভার কাজের মধ্যে। দেখুন এরকম জামদানি পেয়ে যাচ্ছেন আপনারা আজকে,
অল ওভার কাজের মধ্যে থাকছে।
হ্যাঁ অল ওভার কাজের মধ্যে মাত্র 205 টাকার মধ্যে, 205 টাকার মধ্যে কিন্তু এরকম জামদানি থাকছে।
একদম।
তাছাড়া হাট জামদানি দেখুন, এরকম আজকে হাট জামদানি পুজোর স্পেশাল স্পেশাল রেট রয়েছে আজকে আদিত্য শাড়ি কুটির। একবার হলো ভিজিট করুন এবং আসুন। এরকম দেখুন এরকম এরকম জামদানি পেয়ে যাচ্ছেন আজকে আপনারা মাত্র মাত্র 200 টাকা থেকে শুরু।
হুম
হাট জামদানি আজকে কিন্তু 200 টাকা থেকে শুরু, 200 টাকা কিন্তু হাট জামদানি পেয়ে যাচ্ছেন এবং অল ওভার প্রত্যেকটা কালার কিন্তু ভ্যারাইটিস রয়েছে। দেখুন এরকম পমপমের জামদানি পাবেন আজকে, পমপমের জামদানি, এইসব জামদানিগুলো কত দাম কমে গেছে দেখুন। এইসব জামদানি আজকে পমপম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকার মধ্যে, মাত্র 220 টাকার মধ্যে কিন্তু পমপম জামদানি চলে এসেছে আজকে।
হুম
দেখুন অল ওভার কাজের মধ্যে সব রকমের জামদানি থাকবে।
হুম
দেখুন এরকম জামদানি পেয়ে যাবেন আপনারা, আঁচল পোর্শনটা এরকম থাকবে, আঁচল পোর্শনটা এরকম থাকবে এবং বডি পোর্শনটা এরকম থাকবে। দেখুন অল ওভার কাজের মধ্যে বডি পোর্শনটা এরকম থাকবে।
হুম।
এইসব জামদানি আপনারা 280 টাকায় পেয়ে যাচ্ছেন, 280 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, 280 টাকার মধ্যে পেয়ে যাবেন।
একদম।
ভ্যারাইটিস যেরকম জামদানি রয়েছে দেখুন, এটা কত সুন্দর সুন্দর জামদানি, এরকম জামদানি পেয়ে যাবেন আজকে আমাদের কাছে।
হুম।
কত আঁচল পোর্শনটা এরকম থাকবে, আঁচল পোর্শনটা এরকম থাকবে এবং দেখুন আঁচল পোর্শনটা কত সুন্দর ইক্কতের ডিজাইনের মধ্যে কাজ করা রয়েছে।
একদম।
বডি পোর্শনটা এরকম থাকবে, অল ওভার থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এগুলো কিন্তু আপনারা 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 300 টাকার মধ্যে মাত্র পেয়ে যাচ্ছেন।
মাত্র?
আদিত্য শাড়িগুলো একবার হলো আসুন, দেখুন কত কম দামের মধ্যে কত সুন্দর সুন্দর শাড়ি আপনারা আজকে দেবো আদিত্য শাড়িগুলো।
হুম
দেখুন এরকম শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 299 টাকার মধ্যে, 299 টাকার মধ্যে অল ওভার জামদানি হয়েছে 299 টাকার মধ্যে।
হুম।
তাছাড়া দেখুন সিল্ক আইটেম, সিল্ক আইটেম আজকে আমাদের কাছে শুরু কিন্তু মাত্র সিল্ক আইটেম 270 টাকা থেকে শুরু, 270 টাকা থেকে কিন্তু সিল্ক আইটেম পেয়ে যাচ্ছেন, 270 টাকা, 270 টাকার মধ্যে সিল্ক আইটেম পেয়ে যাচ্ছেন।
মাত্র?
বিভিন্ন রকমের সিল্ক রয়েছে, এরকম বিভিন্ন রকমের সিল্ক পেয়ে যাবেন 270 টাকা, 270 টাকার মধ্যে। দেখুন এরকম বালুচুরি, আজকে বালুচুরি পেয়ে যাবেন মাত্র আর মাত্র আপনার 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে বালুচুরি, অরিজিনাল বালুচুরি, কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল বালুচুরি পাবেন।
একদম। হুম
তাছাড়া দেখুন এরকম কাঞ্জিবরম, এরকম পুজো চলে এসেছে, এরকম কাঞ্জিবরম ব্র্যান্ডেড পেয়ে যাবেন, কাঞ্জিবরম সিল্ক দেখুন লেখাই রয়েছে এরকম কাঞ্জিবরম সিল্ক, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 500 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে কাঞ্জিবরম সিল্ক দিচ্ছি আজকে।
হুম। 500 টাকার মধ্যে চলে আসবে।
আজকে দেখুন এরকম আপনারা মাল পেয়ে যাচ্ছেন কাকিনার সিল্ক, এরকম কাজ, হ্যাঁ প্রচুর কালার কাকিনার সিল্ক পেয়ে যাবেন আজকে মাত্র মাত্র 550 টাকার মধ্যে, 550 টাকার মধ্যে কাকিনার সিল্ক পেয়ে যাবেন।
প্রচুর কালার রয়েছে। ওকে,
দেখুন তাছাড়া রয়েছে আজকে বিয়ের বেনারসি রয়েছে, দেখুন বা বেনারসিগুলো এরকম আজকে আদিত্য শাড়িগুলো এরকম Banarasi, original Banarasi, pure original Banarasi পেয়ে যাবেন মাত্র মাত্র এগুলো আপনারা পেয়ে যাবেন 650 টাকার মধ্যে, 650 টাকার মধ্যে বেনারসি পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন এরকম কাতান পেয়ে যাবেন, সাদা লালের মধ্যে বিভিন্ন রকমের কালার থাকবে, বিভিন্ন রকমের আপনার কাতান এগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকার মধ্যে, 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকম।
নেক্সট দেখে নেবো।
দেখুন এরকম এরকম বেনারসি আপনারা এরকম বেনারসি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1050 টাকার মধ্যে, অল ওভার 1050 টাকার মধ্যে, ঠিক আছে।
ও, কাজ করা মাল একদম
আমার এই সংক্ষিপ্ত ভিডিওটা এইগুলো আমি শেষ করলাম, নমস্কার।
একদম।